পর্বের শুরুতেই বলি, আজকের পর্বটা একটু অন্যরকম। আমরা আজকে আমাদের এই পর্বে নতুন একটি মুভি kalki নিয়ে আলোচনা করব। বেসিক্যালি আমরা এই kalki মুভির প্রোজ অ্যান্ড কনস নিয়ে আলোচনা করব with the reference of mythology. যারা এখনও পর্যন্ত মুভিটি দেখেননি এবং দেখার ইচ্ছে আছে তারা এই ভিডিওটিকে স্কিপ করতে পারেন, কারণ আমরা এই ভিডিওটিতে এই kalki সিনেমার গল্প নিয়েই আলোচনা করব। kalki সিনেমার আলোচনার আগে kalki সিনেমার পটভূমিটা একটু জানা প্রয়োজন। kalki সিনেমাটা দাঁড়িয়ে আছে বিষ্ণুর দশম অবতার কল্কির আবির্ভাব এবং ডেমন কলির সঙ্গে তার যুদ্ধ নিয়েই। হিন্দু mythology অনুযায়ী সময় হলো চারটে যুগে বিভক্ত: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে আমরা এই কলিযুগেই আছি এবং এই কলিযুগেরই বিষ্ণু অবতার হলেন kalki, যিনি পৃথিবীতে এসে ডেমন্স কলির রাজত্ব ধ্বংস করবেন এবং এই যুগের তথা এই যুগ সার্কেলের অন্ত করবেন এবং নতুন যুগের বা নতুন একটি সার্কেলের সূচনা হবে। এই kalki two eight nine eight মুভিটি এই মাইথোলজির উপরেই বেশ করে দাঁড়িয়েছে। আচ্ছা, প্রথমেই একটা কথা বলে রাখি যে হিন্দু mythology অনুযায়ী এই কল্কির সঙ্গে কলির যুদ্ধ বা ডেমন্সের সঙ্গে আমাদের যে বিষ্ণু অবতারের যুদ্ধ, তাতে সাহায্য করবেন সাতজন চিরঞ্জীবী, যারা হলেন দ্রোণপুত্র অশ্বত্থামা, বেদব্যাস, বালি, হনুমানজি, রাবণের ভ্রাতা বিভীষণ, কৃপাচার্য এবং বিষ্ণুরই সত্যযুগের অবতার পরশুরাম। দেখুন, মুভিটার বেস নিয়ে তো কথা বলেন, মুভিটার স্টোরি নিয়ে যদি কথা বলেন, শুধুমাত্র যদি মুভিটার কথা ভাবেন, মুভিটাকে এমনভাবে সাজানো হয়েছে দেখেই মনে হয় যে অনেকগুলি পার্টে আসবে সিনেমাটি, যেটার প্রথম পার্ট হলো এটা। এবং এই পার্টে kalki অবতারকে ইভিলদের থেকে রক্ষা করছেন অশ্বত্থামা, যেটাকে একটা গল্পের রূপ দেওয়া হয়েছে এবং যেটাকে নিয়ে এই সিনেমাটা তৈরি হয়েছে। প্রভাসকেও এই মুভিতে একটা রেয়ার চরিত্র দেওয়া হয়েছে যার নাম ভৈরব, এবং তিনি প্রচণ্ড নেগেটিভ ক্যারেক্টার, কিন্তু পরবর্তীতে সেকেন্ড হাফে আমরা শেষ দিকে গিয়ে দেখতে পাই সেটাই কর্ণের একটা চরিত্রের বা কর্ণের একটা শ্যাডো হয়ে উঠে আসে। সিনেমাটার আমার যেটা মনে হয় যে যেটা সবথেকে বড় প্রবলেম, সিনেমাটার গল্পর বেসটা অনেক বড়। যেহেতু একটা mythology নিয়ে বা মাইথোলজির বেস করে একটা সিনেমা তৈরি হয়েছে, তাই গল্পের জায়গাটা অনেকটাই, কিন্তু স্টোরি টেলিংটা একদমই কম। এবার যদি আমরা সিনেমার প্রোজ এবং কনস নিয়ে আলোচনা করি, তাহলে প্রথমে আমরা কিছু প্রজের কথা আলোচনা করে নিই। সিনেমার সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো সিনেমাতে খুব সুন্দরভাবে সাতজন চিরঞ্জীবীর একজন অশ্বত্থামাকে তুলে ধরা হয়েছে এবং এই অশ্বত্থামার ক্যারেক্টারে অমিতাভ বচ্চন অসাধারণ অভিনয় করেছেন এবং তার ক্যারেক্টারকে একদমই জাস্টিফাই করে তুলেছেন। সিনেমা ডিরেক্টর খুব সুন্দরভাবে kalki অবতারের মাতা সুমতির নামটিকেও জাস্টিফাই করেছেন এবং সুমতির নামটিও কীভাবে এসছে সেটাকেও ড্রাফটেড করেছেন খুব ভালোভাবে। গল্পের শুরুতেই সাম্বালার নাম উঠে আসে এবং যত গল্প এগোয় তত সাম্বালা সম্পর্কে আমরা জানতে পারি। এখানেও একটা কথা বলে রাখা ভালো যে হিন্দু mythology অনুযায়ী kalki অবতারের জন্ম হবে সাম্বালাতে এবং ডিরেক্টর এখানেও খুব সুন্দরভাবে এটিকেও ড্রাফটেড করেছেন এই মুভিতে। আরেকজনের নাম না করলেই নয়, কামাল হাসান। ইয়াসকিনের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন তিনি। প্রথমে গল্পটা আমি সম্পূর্ণ বলছি না, কিন্তু কমপ্লেক্স একটা জায়গা যেখানে ডেভিলরা বা ডেমন্সরা থাকে, সেটাকে সাধারণ জগৎ থেকে আলাদা করে রাখা হয়েছে এবং সেখানকার হেড হলেন ইয়াসকিন। এই ইয়াসকিনের চরিত্রে কামাল হাসানকে দেখে আপনি চিনতে পর্যন্ত পারবেন না।
এত ভালো অভিনয় করেছেন এবং এত ভালোভাবে ডিরেক্টর তাকে পরিচালনা করেছেন। দেখুন, আমার মনে হয় অনেক ভালো ভালো কথা বললাম সিনেমা সম্পর্কে, তবে অনেক বেশি ফ্লজও আছে এই মুভিতে, যেটা আমাদের আলোচনা করা দরকার। মুভির সবথেকে বড় প্রবলেম হলো স্টোরি টেলিং। এত ভালো পটভূমি থাকা সত্ত্বেও সিনেমার প্রথম ভাগটা প্রচণ্ড বোরিং লাগবে আপনার, কারণ প্রথম ভাগে প্রথম দশ থেকে পনেরো মিনিট স্টোরি টেলিং থাকলেও বাকি সময়টা শুধুই ভিএফএক্স, যাতে সিনেমাটি শুধুই মনে হচ্ছে এক্সাজারেট করা হচ্ছে। মাইথোলজির মতো এত ভাস্ট একটা সাবজেক্ট থাকা সত্ত্বেও সিনেমা অনেক বেশি ভিএফএক্স নির্ভর। সিনেমার সবথেকে বড় প্রবলেম এই জায়গাতেই। আর একটা বড় ফ্লজ আছে সিনেমাটাতে। আমি প্রথমেই বলেছিলাম যে প্রভাসের চরিত্রকে লাস্টের দিকে কর্ণের একটা শ্যাডো করা হয়েছিল, সেটা নিয়েই আমি বলছি। দেখুন, হিন্দু mythology অনুযায়ী বা মহাভারত অনুযায়ী কুরুক্ষেত্রের যুদ্ধে যতজন মারা গিয়েছিলেন তারা অনন্তকালের জন্য স্বর্গে বিচরণ করছেন এবং তারা এই জীবন সার্কেল, বারবার ফিরে আসার যে সার্কেল আছে হিন্দু মাইথোলজিতে, সেটা থেকে তারা মুক্তি পেয়েছেন। তারা কুরুক্ষেত্রে যখন কর্ণ মারা যায় তার দ্বিতীয়বার ফিরে আসার কোনো গল্পই থাকতে পারে না, যেটা আমার মনে হয় যারা হিন্দু মাইথোলজিকে পড়েছেন বা mythology সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন। এবং সিনেমাটিতে কেন জানি না কর্ণের একটা শ্যাডোকে ব্যবহার করা হয়েছে যে অশ্বত্থামাকে হেল্প করছে শেষের দিকে, যেটা আমার মনে হয়েছে অনেকটাই আলটপ। মহাভারত থেকে শুধুমাত্র অশ্বত্থামা এবং কৃপাচার্য চিরঞ্জীবী হয়েছিলেন, যারা পরবর্তীকালে বিষ্ণু অবতার কল্কিকে সাহায্য করবেন। তারপরেও কেন ডিরেক্টর কর্ণের একটা শ্যাডোকে নিয়ে এসেছেন, এটাই আমার আলটপকা মনে হয়েছে। হয়তো তিনি ইয়াং জেনারেশনকে সিনেমামুখী করতে এটা হয়তো ইচ্ছা করেই ব্যবহার করেছেন, কিন্তু আমার মনে হয়েছে মাইথোলজিতে এরকম একটা ভুল তথ্য দেওয়া অবাঞ্ছনীয়। আরও কয়েকটি ছোট ছোট ভুল আমার মনে হয়েছে, যেমন ডিরেক্টর এই মুভিতে দেখিয়েছেন যে অশ্বত্থামা এবং কর্ণ ছিল গভীর বন্ধু, যেটা আমার মনে হয়েছে সম্পূর্ণই কল্পনা। হিন্দু mythology অনুযায়ী বা মহাভারত অনুযায়ী অশ্বত্থামা এবং কর্ণ যুদ্ধ সঙ্গী ছিল বা দুর্যোধনের দুজনেই বন্ধু ছিল অবশ্যই, কিন্তু তারা দুজনেই একে অপরের চরম বন্ধু কোনোদিনই ছিল না। আর একটা কথা, সিনেমাটিতে বারবার দেখানো হয়েছে যে কর্ণ অর্জুনের থেকে অনেক বড় বীর ছিল। অবশ্যই এই কথা অস্বীকার করার জায়গা নেই যে কর্ণ অর্জুনের সমকক্ষীয় যোদ্ধা ছিলেন, কিন্তু এই কথা স্বীকার করতেই হবে যে যখন বিরাট রাজ্যকে কৌরবরা আক্রমণ করেছিল হস্তিনাপুরের হয়ে, তখন ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ সমেত পুরো হস্তিনাপুরের সৈন্যকে একা পরাজিত করেছিল অর্জুন। তাই সিনেমাতে বারবার যখন অর্জুনকে ছোট করে দেখানো হয়, সিনেমাটি আমার মনে হয় অনেকটাই কল্পনা নির্ভর হয়ে পড়ে। আমার ব্যক্তিগত মত, অর্জুন বা কর্ণ এইসব চরিত্রকে কোনোদিন একে অপরের সঙ্গে তুলনা করা চলে না, অন্তত মুভির বেস সেটা হওয়া উচিত নয়। দেখুন, সিনেমাটি হওয়া উচিত ছিল গল্প নির্ভর, কোনো ক্যারেক্টারকে জাস্টিফাই করার জন্য সেই ক্যারেক্টারকে বড় করে দেখানোর প্রয়োজন ছিল না। কিন্তু সিনেমার প্রথম ভাগে প্রভাসকে বা প্রভাসের ক্যারেক্টার ভৈরবকে বারবার জাস্টিফাই করার জন্য অনেক বেশি স্পেস দেওয়া হয়েছে তাকে, যার ফলে সিনেমাটি প্রচণ্ড বোরিং হয়ে উঠেছিল প্রথম ভাগে। এবং অনেকের হয়তো বাজে লাগতে পারে, কিন্তু এ কথা স্বীকার্য যে প্রভাসের অভিনয়ও আপ টু the mark নয়। অন্তত সিনেমার বাকি ক্যারেক্টারদের তুলনায় প্রভাসের অভিনয় সব থেকে দুর্বল মনে হয়েছে আমার কাছে। গল্পে অশ্বত্থামার ক্যারেক্টার বা কমপ্লেক্সের ভিতরের ক্যারেক্টারগুলিকে অনেক বেশি এক্সাজারেট করার প্রয়োজন ছিল, যেটা করা হয়নি। এমনকি kalki অবতারের মাতা সুমতির ক্যারেক্টারটিকেও জাস্টিফাই করা হয়নি বলে আমার মনে হয়, যেটার প্রয়োজন ছিল। মুভিটির প্রথম ভাগ এবং একদম শেষ ভাগ অনেক বেশি ভিএফএক্স এবং প্রভাস কেন্দ্রিক হয়ে উঠেছিল, যেটা আমার মনে হয় সিনেমার সবথেকে দুর্বল দিক। যদি আমাকে জিজ্ঞাসা করেন মুভিটি কেমন, মুভিটি অবশ্যই ভালো, অস্বীকার করার জায়গা নেই। তবে মুভিটি অনেক বেশি ভালো হতে পারতো, যেটা হয়নি। সিনেমাটিতে সবথেকে ভালো দিক যেটা হলো সেটা হলো টেকনোলজির যে ভবিষ্যৎ সেটাকে দেখানো হয়েছে। বেসিক্যালি পুরোনো দিনের মাইথোলজির মোড়ক ছেড়ে নতুন করে টেকনোলজির মোড়কে মোড়ানো হয়েছে মাইথোলজিকে, যেটা আমার মনে হয় প্রেজ অর্দি। তবে সিনেমার যেটা প্রবলেম হলো গল্পের ভিত একদমই নেই। প্রায় তিন ঘন্টার সিনেমা, কিন্তু আপনার সিনেমাটি দেখে মনে হবে সিনেমার গল্প হয়তো পঁয়তাল্লিশ মিনিটেই শেষ হয়ে যেতে পারতো, শুধুমাত্র ভিএফএক্স এবং এক্সাজারেশন যদি না থাকতো। আমার পর্ব বা আমার রায় আজকে আমি এইখানেই শেষ করছি। আপনারা যারা এই মুভিটি দেখেছেন তাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আমায়। আমার কোনো ভুল থাকলে সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আর মুভিটা যারা এখনো পর্যন্ত দেখেননি অবশ্যই মুভিটা দেখতে পারেন, মুভিটা নিঃসন্দেহে ভালো। তবে আমার যেটা মনে হয়েছে অনেক বেশি ভালো হতে পারতো, সেটা হয়নি। আজ আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা লাইক করুন। আর যারা আমাদের পর্ব এখনো পর্যন্ত দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের পথ চলার সঙ্গী হতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যদি এই মুভি সম্বন্ধীয় ভিডিও দেখতে ভালো লাগে বা পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করবো আরও বেশি বেশি moviereview করে এরকম আপনাদের সামনে প্রেজেন্ট করা। আজ তাহলে আসি, ধন্যবাদ।